বাইকের সাথে পিকআপ ভ্যানের সংঘর্ষ রবিবার রাত নটা নাগাদ এই দুর্ঘটনায় আহত হলেন চারজন রাজ্য সড়কের রাস্তার পাশে থাকা গাছের জন্য এই দুর্ঘটনা বলে দাবি ওদের জানা গেছে একটি বাইক দ্রুত গতিতে ডাউকি দিক থেকে ধূপগুড়ির দিকে আসছিল সেই সময় যতীনের হাট এলাকায় উল্টো দিক থেকে আসা পিকআপ ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে ঘটনায় বাইকটি দুমড়ে মুচড়ে যায় ছিটকে পড়েন বাইক চালকসহ সহ বাইকে থাকা আরোহীরা বিকট আওয়াজ শুনে ছুটে আসে স্থানীয়রা এরপর আহতদের উদ্ধার করে ধুপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় স্থানীয়দের অভিযোগ রাস্তার পাশেই দীর্ঘদিন ধরে একটি বড় গাছ রয়েছে রাতের অন্ধকারে গাছটি ঠিকমতো দেখা যায় না যার ফলে ঘটছে দুর্ঘটনা এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে ধুপগুড়ি থানার পুলিশ পিকআপ ভ্যান এবং বাইকটি আটক করে থানায় নিয়ে যায়

তো হয়নি কোনো ঝগড়াঝাঁটি কিছু হয়নি আমি বললাম কি গঙ্গা স্নান করতে যাবো বলছি ষষ্ঠী আছে তো যাও তুমি গঙ্গা স্নান করে আসো আমি ঠিক আছে তাহলে যাই আমি সন্ধ্যাবেলা যাবো আবার লোকবার বিকালে চলে আসবো দিদি বললো কি থাক থাকা আসিস তো না এসে থাক আমি না কার থাকবো না বলছো থাক থাক আমি এ কথা বলে থেকে গেলাম রাত্রে বললো রাত্রে ফোন করলো বললো কি বাবা পায়খানা করেছে ওষুধ আমিছি ওষুধ তো খাইনি বলছে কি খেয়েছে রাত্রে কি হয়েছে

কিছু দেখে নি আমি আসলাম বেটি ফোন করলো কি বাবা ফাঁসি জি লেগেছে তা আমি বাথরুম বলতে পারছি না তো ওটা আমার দাদা হলো শুনতে কিছু পাইনি করে দেখছি ভাতিজি ঘুমিয়েছিলো আর দাদা এরকম কেস আর আমি যখন গাড়ি নিয়ে যাচ্ছিলাম তখন আমাকে ভাতিজি ডাকলো গিয়ে আমি দেখছি এ কেস